নমস্কার বন্ধুরা, বেবিজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কড়াই চিকেন। আসুন এর জন্য কি কি লাগছে দেখে নেওয়া যাক। আমি এখানে 700 গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। আপনারা প্রয়োজন অনুযায়ী মাংসটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে 4টে টমেটো আর একটা ক্যাপসিকাম কেটে রেখেছি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি আর দুটি ছোট পেঁয়াজ একটু বড় করে কেটে রেখেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি আদা আর রসুনের পেস্ট। আমি এখানে 1 চামচ করে গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 3টে শুকনো লঙ্কা আর নিয়ে নিয়েছি 3টে লবঙ্গ, 3টে ছোট এলাচ আর 3 টুকরো দারচিনি। আর লাগছে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 5টা কাঁচা লঙ্কা। এখন আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। এটা একটু গরম হয়ে গেলে গোটা মশলাগুলো আমি এর মধ্যে ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটিকে ঠান্ডা করে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন, গুঁড়ো করার পর অনেকটা এরকম দেখতে হবে। এখানে আমি 2 চামচের মতো সাদা তেল নিয়ে নিলাম। এরপর 2 চামচ ঘি তেলের সাথে দিয়ে দিলাম। এরপরে ঘিটা গলে গেলে মাংসটা আমি এবার কষিয়ে নেব। এবারে আমি এখানে মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেব। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজের কুচোগুলো দিয়ে দেব। পেঁয়াজটা কষিয়ে নিয়ে এবারে আমি এখানে টমেটো, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
এবারে টমেটোগুলো দেওয়ার পরে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি এখানে 5 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা তুলে এবারে আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে টমেটোগুলো নরম হয়ে গেলে টমেটো থেকে খোসাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেব। এবারে একটা চিমটে দিয়ে আলতো আলতো করে এই টমেটোর খোসাগুলোকে একে একে তুলে নিতে হবে। খোসাগুলোকে একটু ধীরে ধীরেই তুলতে হবে, নয়তো মাংসগুলো অনেক সময় ভেঙে যেতে পারে। এইবারে খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে এই মাংসটাকে আরেকবার ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে বড় করে কেটে রাখা পেঁয়াজের কুচোগুলো দিয়ে দিচ্ছি এবং ক্যাপসিকামের কুচোগুলো দিয়ে দিচ্ছি আর লঙ্কাগুলো দুটো ভাগ করে দিয়ে দিচ্ছি। তবে মনে রাখতে হবে, এই রেসিপিটাতে কিন্তু কোনো রকম জল ইউজ করা যাবে না। টমেটো থেকে যেই জলটা ছাড়বে সেইটাই এটার কাজটা করবে। দেখুন বন্ধুরা, কষানোর পর টমেটো থেকে কীরকমভাবে জলটা ছেড়েছে। এইবারে আমি আগে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দেওয়া হয়ে গেলে লাস্টবারের মতো এটাকে ভালো করে একবার নাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কড়াই চিকেন রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। ধন্যবাদ এবং দেখতে থাকুন আরও এরকম নতুন রেসিপির জন্য।